এই যে দেখতে পাচ্ছেন সেম টু সেম সাইজের মধ্যে দুইটা বেবি রয়েছে মাশাআল্লাহ। ইয়েলো কালার না, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
একদম রানিং ভাই, একদম রানিং।
একদম রানিং। হাড়িটা কি ভাইজান? বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ফুল জেড ব্ল্যাক এবং দুইটা মানে নর আর মাদির টেলগুলো কিন্তু অস্থির লাগতাছে।
ঘোড়াও দেখাবো, আবার বাচ্চাও দেখাবো।
আবার ঘুরেও দেখাইবেন, আবার বাচ্চা তো আছে পাশাপাশি। বন্ধুরা আপনারা সবাই আমাদের পাশেই থাকবেন। এই যে কবুতরগুলোর কোয়ালিটি কেমন অবশ্যই কমেন্টে জানাবেন। মাশাআল্লাহ খুবই চমৎকার। বড় ভাই এখানে আমরা কত পেয়ার দেখতে পাচ্ছি রেসার কবুতর ভাইয়া?
এটা আছে জি
এটা অরিজিনাল লাহোরি। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো না ভাই?
জি জি হান্ড্রেড।
এই যে পিছনেটা কি, এটা এটা মাদি, সামনেটা নর।
এটা মাদি
বিগ সাইজের কিং কবুতর। আজকে দুইটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র পনেরোশো না ভাই, মাত্র পনেরোশো টাকা ডিম সহকারে।
পনেরোশো টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা কবুতরগুলো দেখে কিন্তু বুঝতে পারতেছেন আমরা চলে আসছি সরাসরি সবারই জনপ্রিয় খামারি খামারি মোহাম্মদ শরীফ ভাইয়ের খামারে। আইসা দেখি বন্ধুরা ডিম আর বাচ্চা, বাচ্চা আর ডিম সহকারী কবুতর, ঠিক আছে? দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শিকড় কবুতর রয়েছে, দেখতে পাচ্ছেন মেঘপাই কবুতর রয়েছে মাগার দুটা বেবি সহকারে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান লুটন দুইটা বেবি সহকারে নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা এই যেগুলো লক্ষা, ঠিক আছে, এগুলো দেখলে বন্ধুরা অবাক না হয়ে পারবেন না। খুবই খুবই চমৎকার অস্থির কিছু পেয়ার দেখাবো আজকের ভিডিওতে। আর আজকে বন্ধুরা সবাই কিন্তু কবুতর নিতে পারবেন, বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন স্টুডেন্ট অফারে কিন্তু কবুতরগুলো নিতে পারবেন। এই যে অফারে কবুতরগুলো দেখতে পাচ্ছেন। তাছাড়া আজকে কিন্তু হাই কোয়ালিটির মধ্যে জিরাফ গলার মধ্যে মাকড়া চোখের মধ্যে অসংখ্য রেসার কবুতর পেয়ে যাবে রানিং পেয়ার। এই দেখেন পেয়ার গুলা খুবই চমৎকার, শুধু তাই না, এই যেখানেও দেখতে পাচ্ছেন পেয়ার গুলা, দেখতে পাচ্ছেন আমেরিকান লক্ষাগুলা। তো যাই হোক শরীফ ভাই কেমন আছেন, কই আছেন? আসসালামু আলাইকুম। এদিকে এদিকে ব্যাক the point.
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই একটু এদিকে আসবেন, আপনার তো আবার সাথে ফ্যাক্টরি জেনারেটর চলতে আছে, বিদ্যুৎ নাই বলে। তো যাই হোক সব মিলে ভালো আছেন ভাইয়া?
জি আছি, আল্লাহ লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো বড় ভাই আজকে তো বেশি পেয়ারের লগেই আমি দেখতেছি ডিম এবং বাচ্চা, এবং খুবই চমৎকারের মধ্যে টয়ে লাহোরি কবুতরগুলো দেখতে পাচ্ছি।
জি জি একবার অরিজিনাল চল অরিজিনাল কালারটা দেখেন
বন্ধুরা দেখেন, একটু দেখেন, একটু উড়াল করেন তো ভাই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারগুলা একদম সীমিত দামে নিতে পারবেন। তো যাই হোক বড় ভাই আজকে ভিডিওতে কত পেয়ার কবুতর আমাদের দেখাবেন?
আজকে মাত্র পঁচিশ পেয়ার।
মাত্র পঁচিশ পেয়ার।
জি
কি ব্যাপার, গত সপ্তাহে কম পাইলাম, এই সপ্তাহে কম পাইলাম, যেখানে শরীফের চল্লিশ পঞ্চাশ পেয়ার থাকে।
ভাই আজকে কিছু কবুতর আনার কথা ছিল, কিন্তু আপনার সময়ের অভাবে যেতে পারিনি। ইনশাআল্লাহ সামনে অবশ্যই দেখবেন।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ নেক্সট উইকে থাকবে আমাদের ভিডিওতে অনেকগুলো কবুতর।
জি জি
তো যাই হোক বড় ভাই কিছু বলার আছে?
জি অবশ্যই দর্শকে যথেষ্ট পরিমাণে এই পর্যন্ত সাপোর্ট করে আসছে, আর সবাইকে অবশ্যই স্বাগতম এবং ধন্যবাদ, কারণ কি ওনারা আমাদেরকে সাপোর্ট করে বলে এখন আমরা এই জগৎ লাইনে ঠিক আছে। আর অবশ্যই বিশ্বস্ততা অবশ্যই অর্জন আছে, কারণ কি দেখা যায় এই সেক্টরে অনেক প্রতারিত হইতেছে।
হুম হুম
আর এই শফিক ভাইয়ের চ্যানেলটা এমন একটা চ্যানেল, আপনারা নির টেনশনে নির্দ্বিধায় কবুতর নিতে পারবেন, কারণ উনি কোনো মানে উনিশ বিশ করে এরকম লোকের কোনো ভিডিও করে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তবে ভাই আমার মানে মনটার মধ্যে একটু কষ্ট আছে, সেটা হচ্ছে কয়েকদিন ধরে আমি অনুভব করতেছি, মানে অনেক আমার ভাইয়েরা, আমি বলি আমার ভাইয়েরা আমার চ্যানেল থেকে কবুতর নেয় নাই, বাট অন্য চ্যানেল থেকে কবুতরগুলো নিয়ে প্রতারিত হয়েছে।
হ্যাঁ অনেক
তারা আমার ভিডিও যেমন আপনার ভিডিও নিচে কমেন্ট করে, আরেক ভিডিও নিচে কমেন্ট করে।
যে
তো বন্ধুরা আসলে কিন্তু ওটা আমার কিন্তু অধিকার নাই।
কমেন্ট কমেন্ট করার কোনো সমাধান না, যেই চ্যানেল থেকে নেবেন অবশ্যই ওই চ্যানেলে ইউটিউবে কথা বলবেন, ইনশাআল্লাহ সমস্যার সমাধান অবশ্যই পাবেন।
হ্যাঁ, আপনারা ওই চ্যানেল ইউটিউবার সাথে কথা বলবেন, আলহামদুলিল্লাহ সমাধান পেয়ে যাবেন। আর আমার চ্যানেল থেকে যারা এরকম সমস্যায় পড়বেন অবশ্যই আমাকে নক করবেন।
অবশ্যই শফিক ভাইয়ের নাম্বারটা ডিসক্রিপশন দেওয়া আছে, আপনারা অবশ্যই ফোন দিয়ে দেখবেন ইনশাআল্লাহ।
জি জি
আমার আমি যেটুকু ধারণা বারো ঘন্টার ভিতরে সমাধান পেয়ে যাবেন।
ইনশাল্লাহ। তো শরীফ ভাই ফোন নাম্বারটা ঠিকানাটা বলে দিবেন।
আমার ঠিকানা বড়মাতা Gazipur Konabari Kashimpur, mobile number zero one nine six two five eight double six five six. Imo WhatsApp করা আছে, আপনারা ভিডিও ভিডিও দেখতে চাইলে বা ভিডিও কলে দেখতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপে কল দিতে পারবেন।
ওকে ভাই, আমরা ভিডিওটা শুরু করি।
হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা, এখানেও দেখতে পাচ্ছেন দুইটা বেবি সহকারে খুবই চমৎকার একটা ফ্যামিলি রয়েছে। সম্ভবত মেঘপাই জোড়া না ভাইয়া? মেঘপাই জোড়া। এই যে দেখতে পাচ্ছেন রানিং পেয়ার প্যারেন্ট জোড়াটা, এই যে দেখতে পাচ্ছেন সেম টু সেম সাইজের মধ্যে দুইটা বেবি রয়েছে মার্শাল্লাহ। বড় ভাই এই যে ব্ল্যাক কালারটা কি নর না মাদি?
জি নট
ব্ল্যাকটা নর আর চকলেটটা মাদি। তবে বাচ্চা দুটো কিন্তু মার্শাল্লাহ একদম ফুল ব্ল্যাক আসছে না, নরের মতো চলে আসছে। তো বাচ্চা সহকারে পেয়ারটা কেমন কি দাম পড়ে ভাইয়া?
একদম আঠারোশো টাকা, আঠারোশো কোনো দাম দামি জি
একদম এক রেট মাত্র আঠারোশো টাকা। বন্ধুরা দেখে রাখেন পেয়ারটা। তো শরীফ ভাই আপনি কিন্তু পারতেন না একটু কম দেওয়ার লেগে ভাই, দেন না ভাই।
না ভাই এগুলা হয় না ভাই, একদম ভাই বাচ্চা যুক্ত কবুতর এমনি একটু চাই
হ্যাঁ দুইশো টাকা কমিয়ে দেন ভাই, তাই না? এই যে বন্ধুরা বাচ্চাগুলো আসলে কিন্তু এক সপ্তাহের মধ্যে কিন্তু খাওয়া ধরে যাবে।
দেখেন বাচ্চা আর কবুতরগুলা কবুতরটা খুবই লক্ষ্মী একটা কবুতর, সবসময় দুইটা করে বাচ্চা, তা বা নরের মধ্যে বাচ্চা আসবে।
এক জোড়া বাচ্চার দাম আছে কিন্তু এক হাজার টাকা, তাই না? তাই না? এই পেয়ারা বন্ধুরা নিতে পারবেন মাত্র আঠারোশো না ভাই, একশো টাকা কমে দেন, একশো টাকা কমে দেন, সতেরোশো টাকা, বাচ্চা সহ সতেরোশো।
আঠারোশো টাকা যান, সতেরোশো।
খুবই চমৎকার একটা জোড়া দেখতে পাচ্ছি। এটা কি কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই?
লাহোরি কবুতর, হ্যাঁ একদম রানিং ভাই, একদম রানিং।
ইয়েলো কালার না? এটা কি রানিং পেয়ার ভাইয়া? একদম রানিং। হাড়িটা কি ভাইজান?
আর এটা মাঝে এই যে এই জন্য
আর সামনেটা নর। আচ্ছা ইয়েস ইয়েস। এই পেয়ারটা কেমন কি দাম পড়ে ভাইয়া?
এই পেয়ারটার দাম পড়বে আজকে মাত্র আঠারোশো টাকা,
আজকে মাত্র আঠারোশো টাকা। শরীফ ভাই আছে কম আছে না আরো?
ষোলোশো যান,
ষোলোশো, পনেরোশো, পনেরোশো দিয়ে যায় ভাই, পনেরোশো টাকা বন্ধুরা দিয়ে দিচ্ছে।
পনেরোশো যান, পনেরোশো আজকে।
যে পেয়ারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফুল রানিং, আজকে মাত্র পনেরোশো টাকা। ভাই টেল এবং চোখের গিয়ার মানে অস্থির।
কালার জেড ব্ল্যাক ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ফুল জেড ব্ল্যাক এবং দুইটা মানে নহর আর মাদির টেলগুলো কিন্তু অস্থির লাগতাছে। ভাই কি রানিং পেয়ার?
একদম রানিং।
কেমন কি দাম যাচ্ছেন ভাই জোড়াটা?
জোড়াটা পড়বে মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো। একটু কমাই দেন না ভাইয়া, আজকে পনেরোশো টাকা ফিক্সড।
আজকে পনেরোশো ফিক্সড।
বন্ধুরা আপনারা কিন্তু এর থেকে কম দামেও লক্ষা কবুতর পেয়ে যাবেন বা যান, তো কোয়ালিটি দেখবেন আসলেও।
দেখেন
হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই পেয়ারটা আজকে মাত্র একদম এক রেট রানিং পেয়ার মাত্র পনেরোশো। এগুলো কি ভাইয়া, এগুলো কি?
ভাই, বাচ্চা সহকারে লোটন,
মাশাআল্লাহ, বাচ্চা সহকারে লুটন, খুবই চমৎকার লাগলো পেয়ারটা আলহামদুলিল্লাহ।
লোটন কবুতর
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই, এতদিন তো শুধু লোটন দেখাইছি, ঘুরেও দেখাইছি, কিন্তু বাচ্চা দেখাই না। আজকে দেখেন আমি ঘুরায়ও দেখাবো, আবার বাচ্চাও দেখাবো।
তাই না? আবার ঘুরেও দেখাইবেন, আবার বাচ্চা তো আছে পাশাপাশি। বন্ধুরা আপনারা সবাই আমাদের পাশেই থাকবেন। লুটন কবুতরের বৈশিষ্ট্য হচ্ছে মানে লুটতে হবে, কি হয়ে গেছে এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি এই দেখেন
প্র্যাকটিক্যালে না দেখাইলে মানে আমাদেরও ভালো লাগে না, যাই ভাই রেখে দেন, ঠিক আছে।
বাচ্চা খাওয়াইতেছ তো, এখানে লোটার বাজারে লোটন লাগে।
হ্যাঁ এ কারণে লুটে নাই, বাচ্চারা খাওয়ানোর তালেই ছিল। তো এই পেয়ারটা আজকে বাচ্চা সহকারে কেমন দাম পড়বে?
একদম ভাই বাইশশো টাকা, দুই হাজার টাকা, দুই হাজার আছে, দুই হাজার।
একদম এক রেট বাইশশো টাকা না দুই হাজার টাকা। আজকে বন্ধুরা ইন্ডিয়ান লুটন বাচ্চা সহকারে চমৎকার পেয়ারটা মাত্র দুই হাজার টাকা। শার্টিং কবুতর, ইয়েস ব্লো শার্টিং, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
ষোলোশো টাকা, ষোলোশো টাকা। হ্যাঁ রানিং করে
রানিং পেয়ার, এই যে ডাক্তার আছে বামের নর, ডানেরটা মাদি। কত পড়বে জোড়াটা ভাইজান?
জোড়া পড়বে একদম তেরোশো টাকা,
একদম এক রেট তেরোশো টাকা।
তেরোশো টাকা।
আজকে বারোশো করে দেন না ভাই, দিয়ন যায় বন্ধুরা, ফিক্সড রেট মাত্র বারোশো টাকা।
যান বারোশো ফিক্স।
আমরা যদি স্লাইড করে একটু দেখানোর চেষ্টা করি, এখানে দেখতে পাচ্ছেন ঝর্ণা শার্টিং এক জোড়া না, এটা কি রানিং পেয়ার শরীফ ভাই?
এটা রানিং,
রানিং পেয়ার। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা তেরোশো টাকা।
এটাও তেরোশো টাকা। আগেটা তো বারোশো টাকা ছিল ভাইজান, এটা বারোশো করে দেন আজকে, দিছেন।
যান বারোশো টাকা
আবার দুই পেয়ার কেউ একসাথে নিলে কি আর কিছু আছে নাকি? জার্মান শিল কবুতর ইয়েলো কালার, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
একদম রানিং।
একদম ফুল রানিং, সামনেটা মাদি পিছনেটা নর। কেমন দাম চাচ্ছেন জোড়াটা ভাইয়া?
তো চোদ্দশো টাকা।
আজকে মাত্র চোদ্দশো।
জি
দেন আরো দুইশো টাকা কমায় আজকে দিছেন, একদম তেরোশো।
যান একদম তেরোশো,
ভাই দুইশো তো দিলেন না, দিলেন একশো, বারোশো দিয়ে দিচ্ছে বন্ধুরা।
যান বারোশো।
এই চমৎকার রানিং পেয়ার আজকে মাত্র বারোশো টাকা, ইয়েলো কালার জার্মান শিল। কি দেখতে পাচ্ছি বড় ভাই রেড কালারের মধ্যে?
এটা কিং, বিডি কিং।
এটা বিডি কিং এর কি ডিম আছে?
জি
বন্ধুরা একটু দেখায় দেয়, হ্যাঁ ওই যে দেখায় দিছে কিন্তু এরাই। যাই হোক, এই পেয়ারটা ডিম সহকারে দেওয়া যাবে, কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
জি ইনশাল্লাহ দেওয়া যাবে। একদম পনেরোশো টাকা,
একদম পনেরোশো টাকা। বন্ধুরা দেখে রাখেন পেয়ারটা খুবই চমৎকার রেড কালারের মধ্যে বিডি বিগ সাইজের কিং কবুতর। আজকে দুইটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র পনেরোশো না ভাই, মাত্র পনেরোশো টাকা ডিম সহকারে কিং।
পনেরোশো টাকা।
এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল লাহোরি।
জি
এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো না ভাই।
জি জি হান্ড্রেড।
এই যে পিছনেটা কি, এটা এটা মাদি, সামনেটা নর।
এটা মাদি।
কেমন কি দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
এই জোড়া ভাই আজকে দাম পড়বে, কোনো দামা দেবে না, চাওয়া দাম তিন হাজার, নিলে পঁচিশশো টাকা।
এই পেয়ারটা চাওয়া দাম দুই হাজার টাকা আর নিলে পঁচিশশো টাকা।
জি ভাই এটা কিন্তু জি টলা হরি কবুতর একটু লাড়াতে দেখেন জি, কোনো ধরনের মিসমার্ক নাই, কালারটা দেখেন লাইট একদম পঁচিশশো টাকা একদম,
টয়ে লাহোরি। যাই হোক, আমার বন্ধুরা অনেকে বুঝে। আচ্ছা, দামটা দেন আপনি কি বললেন? পঁচিশশো টাকা একদম, আর নাই, মাত্র পঁচিশশো টাকায় বন্ধুরা এই চমৎকার লাহোরি দিতে পারবেন।
আর কোনো দাম দেবে চলো। কালারটা দেখেন, কোয়ালিটিটা দেখেন ভাই,
কি দেখতেছি বড় ভাই, এগুলো কি কবুতর?
আমেরিকান লক্ষা
আমেরিকান লক্ষা কবুতর বলা হয়, যার কালার হয়েছে ইউলু না?
ওই হ্যাঁ রানিং, এটা না
এটা কি রানিং পিয়ার? এই হাড়িটা কি ভাইয়া? হাড়িটা নর, আর এই যে নিচেটা হচ্ছে মাদি না? এই পেয়ারটা কি রানিং?
একদম রানিং ভাই।
একদম ফুল রানিং পেয়ার। কত বড় ভাইয়া?
এই প্যাডটা পড়বে আজকে মাত্র সতেরোশো টাকা, পনেরোশো যান, পনেরোশো টাকা, পনেরোশো ফিক্স ভাই।
আজকে মাত্র সতেরোশো, পনেরোশো, আরো কম আছে নাকি? আর নাই, মাত্র পনেরোশো টাকার পেয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল রানিং। এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা, আমেরিকান লক্ষা। শরীফ ভাই, ও ভাই আমি কই আপনি কই?
জি
বড় হ্যাঁ বন্ধুরা, এখানে কি দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আচ্ছা আচ্ছা,
যা দেখতেছেন দেখার মতো পেয়ারগুলা, অনেকে রেসার কবুতর খুঁজে থাকেন, অনেকে পালেন। তো বন্ধুরা এই যে কবুতরগুলোর কোয়ালিটি কেমন অবশ্যই কমেন্টে জানাবেন। মার্শাল্লাহ খুবই চমৎকার। বড় ভাই, এখানে আমরা কত পেয়ার দেখতে পাচ্ছি রেসার কবুতর ভাইয়া?
জি এখানে আছে ছয় সাত পেয়ার আছে,
ছয় থেকে সাত পেয়ার আছে। সবগুলো কি রানিং?
সবগুলো রানিং
সবগুলাই ফুল রানিং। এখান থেকে যে কোনো এক জোড়া নিবে, হ্যাঁ কত পড়বে?
একদম চোদ্দশো টাকা, তেরোশো, তেরোশো জি না, এক জোড়া তেরোশো ফিক্সড ভাই।
একদম চোদ্দশো টাকা জোড়া। তেরোশো? না ভাই, আর কমাই দেন। না না একটু কমাই দেন।
রেসার তো দেখেন আর কি দেখেন, কোয়ালিটি দেখেন, চোখগুলো দেখেন ভাই, চোখগুলো একটু দেখেন ভাই।
না আমি ওটাই বলছি, কোয়ালিটি কি আছে এটা অবশ্যই জানাবেন। না বারোশো দিলে মনে হয় ভাই ভালো হয় ভাই, দেন জানা ভাই। ও ভাই
এক পেয়ার তেরোশো। আর কোনো ভাই যদি পাঁচ পেয়ার, পাঁচ পেয়ার থেকে বিশ পেয়ার পর্যন্ত নিতে পারবে আমাদের, পড়বে এক হাজার টাকা করে।
হ্যাঁ হ্যাঁ কত পড়বে? এক হাজার টাকা জোড়া পড়বে না? তো বন্ধুরা এখানে যা দেখতেছেন আমার এই যে ডান পাশে কিন্তু ওই যে আরো রয়েছে, এগুলো একটু পরে আমরা দেখানোর চেষ্টা করব।
সবজি মাছি হ্যাঁ সবই একে,
সবজি মাছি সব ধরনের মধ্যে আছে। তো সবগুলো হচ্ছে রানিং, যে পেয়ার এখান থেকে নেন না কেন ইমোতে দেখে নেবেন, দাম পড়বে মাত্র তেরোশো টাকা জোড়া। আর যারা মানে পাঁচ পেয়ার থেকে শুরু বিশ পেয়ার পর্যন্ত যারা নিবেন পাইকারি দামে, তাদের জন্য দাম পড়বে মাত্র এক হাজার টাকা জোড়া।
মাত্র এক হাজার
এগুলো দেখাই দেয় ভাই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার শৌখিন পেয়ার মাশাআল্লাহ।
ভাই।
এটা কি কালার ভাই? এটা হচ্ছে মিলিবার কালার, আর হচ্ছে রেড চেক কালার। ও ভাই নিচে কি আবার অলরেডি কালকে ডিম দিয়ে দিছে।
এটা অলরেডি কালকে ডিম দিয়ে দিছে,
ডিমে যেটা আছে এটা কি নর না মাদি?
এটা মাদি
এটা মাদি, যেটা ডাকতেছে নিচে এটা হচ্ছে নর। এই পেয়ারটা দুটা ডিম সহকারে দেওয়া যাবে না?
ইনশাল্লাহ
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এই পেয়ারটার দাম চাচ্ছি মাত্র তিন হাজার টাকা,
মাত্র তিন হাজার টাকা। তারপর কি দামাদাম চলবে?
একদম একদম আড়াইশো টাকা জান,
একদম এক রেট ডিম সহকারে বন্ধুরা, আর দুশো কমছে, একদম এক রেট ডিম সহকারে মাত্র আঠাশশো টাকায় নিতে পারবে এই পেয়ারটা।
আড়াইশো টাকা।
এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ রানিং পেয়ার,
রানিং ইয়েলো কালারটা মনে হয় মাদি না, আর রেডটা হচ্ছে নর না?
হ্যাঁ এলোটা
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন শরীফ ভাই?
পঁচিশশো টাকা আছে,
পঁচিশশো টাকা বেশি হয়ে যায় কবুতর হিসাবে, আর কমায় দেন বাইশশো, একবার দুই করে দেন, দিয়ন যায়।
বাইশশো, বাইশশো যান, জি যান দুই হাজার, দুই হাজার যান।
বন্ধুরা এই চমৎকার পেয়ারটা ফুল রানিং আজকে মাত্র দুই হাজার টাকায় নিতে পারেন, মাত্র দুই হাজার। এটা হচ্ছে রেড নান, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
হ্যাঁ রানিং পেয়ার ভাই,
রানিং পেয়ার। ওই যে ডানেরটা যেটা পিছনে আছে এটা হচ্ছে নর, আবার যেটা বামে আছে মানে পিছনে ওটা হচ্ছে মাদি।
হ্যাঁ
এই পেয়ারে কেমন দাম পড়বে ভাইয়া?
এটা ষোলোশো টাকা,
ষোলোশো টাকা। কম টম আছে?
পনেরোশো একদম না, একদম পনেরোশো টাকা।
পনেরোশো। আরো আছে? একদম এক রেট। চমৎকার পেয়ারটা রানিং পেয়ার মাত্র পনেরোশো টাকা।
সিরাজি ভাই,
সিরাজি কবুতর বলা হয় না, এটা কি রানিং পেয়ার?
জি রানি
রানিং পেয়ার। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
পনেরোশো টাকা
পনেরোশো টাকা। আর কম টম আছে ভাই আজকে?
একদম চোদ্দশো।
একদম চোদ্দশো। বন্ধুরা ব্ল্যাক কালার সিরাজি ফুল রানিং, একদম গোলাপি ঠোঁটের মধ্যে দেখতে পাচ্ছেন। এই পেয়ার আজকে নিতে পারেন মাত্র চোদ্দশো টাকা না ভাই, মাত্র চোদ্দশো টাকা। ব্ল্যাক চেক কালারের মধ্যে শোকিং না, মাশাআল্লাহ।
শপিং কবুতর ভাই
চমৎকার পেয়ারটা কত পড়বে ভাই রানিং পেয়ারটা?
পাঁচ হাজার পাঁচশো।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম দেওয়ার কিন্তু একটা ভাবনা চলতেছে, দেখতে পাচ্ছেন হাড়ি থেকে এরা উঠতেছে না, একটু উঠাই দেয়, সাইজটা একটু দেখাই দেই। আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো। এই চাওয়া দাম নাকি দামাদামি চলবে?
জি একদম
একদম পাঁচ হাজার পাঁচশো।
জি
বন্ধুরা ব্ল্যাক চেক কালারের মধ্যে অরিজিনাল শোকিং এই পেয়ারটা মাত্র পাঁচ হাজার টাকায় নিতে পারেন, মাত্র পাঁচ হাজার,
যান পাঁচ হাজার আজকে। শৌখিন একটা হলো অ্যান্ডালুজিয়ান, একটা হলো ব্ল্যাক, ব্ল্যাকটা মাদি, অ্যান্ডালুজিয়ান নর।
তাই না? বন্ধুরা ভালোভাবে পেয়ারটার লক্ষ্য রাখবেন। এখানে কিন্তু মার্শাল একজোড় শোকিং দেখতে পাচ্ছেন, যেটা নরকবুতর এটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালার, আর যেটা মাদি এটা হচ্ছে ফুল ব্ল্যাক কালার না ভাইয়া?
জি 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 রানি জি রিবতি
এটা কি রানিং হয়েছে পেয়ারটা? ডিম বাচ্চা করছে? আচ্ছা, এই চমৎকার বিগ সাইজ জোড়াটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
আজকে এই জোড়াটা পড়বে মাত্র ছয় হাজার টাকা।
আজকে এই পেয়ারটার পর মাত্র ছয় হাজার টাকা, দাম দাম চলবে একদম পাঁচ হাজার।
ছয় হাজার একদম পাঁচ হাজার। জি কোয়ালিটি ভাই খুবই সুন্দর কোয়ালিটি।
এই যে দেখতে পাচ্ছেন লাড়াচাড়া দিয়ে দেখাবো। হ্যাঁ, এই পেয়ার আজকে নিতে পারবো মাত্র পাঁচ হাজার টাকা না ভাই, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
কি দেখতে পাচ্ছি বড় ভাই?
এগুলো বাগদাদি হুমা ভাই।
বাগদাদি হুমা কবুতর বলে না, এটা কি রানিং হয়েছে পেয়ারটা?
হ্যাঁ রানিং পেয়ার ভাই, ইয়েলো কালার।
ফুল রানিং, ইয়েলো কালার না? কেমন দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
তেরোশো টাকা চাওয়া দাম, বারোশো,
তেরোশো টাকা চাওয়া দাম, সেলে দাম কত? এক হাজার। এক হাজার করে দেন আজকে।
এগারোশো, যান এক হাজার, এক হাজার
এগারোশো কে দেবেন জানা দিচ্ছেন। বন্ধুরা দেখেন বিয়ারটা, আলহামদুলিল্লাহ হাতির মতো বড় size, full running pair, Baghdadi হুমা কবুতর। আজকে মাত্র এক হাজার টাকা এই পেয়ারটা না ভাই, মাত্র এক হাজার টাকা।
জি এক হাজার ভাই,
ব্ল্যাক কালারের মধ্যে একজোড়া শিকড় কবুতর রয়েছে, এটা কি রানিং পেয়ার দাদা ভাই?
একদম রানিং ভাই।
একদম ফুল রানিং, ডানেরটা মাদি, পিছনে নিচেরটা নর না?
জি
কেমন রেট পড়বে ভাই জোড়াটা?
এই পেয়ারটা চাওয়া দাম আঠারোশো টাকা,
চাওয়া দাম আঠারোশো টাকা, সেলের দাম কত?
ষোলোশো, জি পনেরোশো, যান পনেরোশোই ভাই, পনেরোশো পনেরোশো
ষোলোশো। আজকে পনেরোশো। ও পনেরোশো, হ্যাঁ পনেরোশো টাকা দিচ্ছেন। শিকড় কবুতর ফুল রানিং আজকে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
ভাই।
ড্যানিশ কবুতর ইয়েলো কালার না, এটা কি রানিং হয়েছে ভাই পিয়ারটা?
এই কালার হ্যাঁ রানিং
একদম ফুল রানিং। এই পিয়ারটা কেমন কি দাম পড়বে?
সতেরোশো টাকা
সতেরোশো টাকা। কম টম আছে ভাই?
ফিক্সড, ষোলোশো, ষোলোশো, যান পনেরোশো।
ফিস পনেরোশো, পনেরোশো দিচ্ছেন। বন্ধুরা এই যে চমৎকার পিয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং, আজকে মাত্র পনেরোশো টাকা না ভাই, মাত্র পনেরোশো টাকা ড্যানিশ। বন্ধুরা কবুতর কিন্তু কবুতরের সৌন্দর্যের প্রতীক, ভালোবাসার প্রতীক, তো সেটা কম দামি হোক আর বেশি দামি হোক, আলহামদুলিল্লাহ এই যে পিয়ারটা দেখতে পাচ্ছেন সেই কিন্তু স্টাইল, সেই কিন্তু ভালোবাসা এদের মধ্যে। বাইরে কি রানিং পিয়ার?
ভাই এটা মাত্র তিন দিন গ্যারান্টি ডিমের
তিন দিন গ্যারান্টি, মানে এর মধ্যে ডিম দিয়ে দিবে। এটা কি কালারের মুখী ভাই জান?
ইনশাল্লাহ। Yellow colour,
yellow colour. এই জোড়াটা কত পড়বে?
জোড়াটা পড়বে একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা।
জি, বারোশো টাকা আছে, বারোশো না ভাই, একদম বারোশো টাকা।
আর কম টম আছে ভাইয়া? বারোশো টাকা আজকে। আজকে আরো কম আছে নাকি? আর নাই। বন্ধুরা এই চমৎকার পেয়ারটা তিন দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। আজকে নিতে পারো মাত্র বারোশো টাকা। রয়েছে ব্লু শার্টিং কবুতর বাগান।
আপনার জি
এগুলো কি সব কি রানিং পেয়ার?
সব রানিং,
সবগুলো রানিং, জোড়া জোড়া আছে না? দুই পেয়ারই ফুল রানিং।
ফুল রানিং।
ভাই প্রতি জোড়া কত করে পড়বে?
জোড়া পড়বে বারোশো টাকা,
জোড়া পড়বে বারোশো টাকা, যার দাম দাঁড়ায় চব্বিশশো টাকা দুই পেয়ার। একসাথে নিলে কত পড়বে?
দুই হাজার।
দুই হাজার, এক হাজার টাকা জোড়া পড়বে।
জি হ্যাঁ, উনিশশো টাকা আজকে
আরো আছে নাকি কিছু ভাইয়া? উনিশশো টাকা। আর নাই কিছু?
ফিক্সড উনিশশো টাকা।
ফিক্সড রেট বন্ধুরা উনিশশো টাকা। তবে যারা দুই পেয়ার নেবেন তাদের জন্য, আর এক পেয়ার নেবেন যে জোড়া নেন না কেন মাত্র বারোশো টাকা নিতে পারেন, দুই পেয়ার উনিশশো টাকা। এই খুপটার মধ্যে আমরা বেশ কিছু কবুতর দেখতে পাচ্ছি। এগুলো কেমনে কি ভাই, কি কবুতর ভাই?
এগুলো দুইটা নর আছে, নান এন্ড রেড কালার নান আর ব্লু শেডিং
আমি বলে দেবো বন্ধুরা এখানে কি কি আছে। ইয়েলো কালারের মধ্যে শিকড় রয়েছে, ইয়েলো কালারের মধ্যে ড্যানিশ রয়েছে, দুবাস চকলেটের মধ্যে আপনারা লক্ষা কবুতর দেখতে পাচ্ছেন। আবার এখানে দেখতে পাচ্ছেন ব্লু কালারের মধ্যে, ব্লু বারলেস কালারের মধ্যে লাহোরি কবুতর।
ব্লু বারলেস।
যাই হোক, যা যেটা লাগে বাইকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। গোবিন্দ কুকা রেড কালারের মধ্যে, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
হ্যাঁ রানিং ভাই।
রানিং পেয়ার জোড়া কেমন দাম পড়বে?
এই জোড়াটা পড়বে সতেরোশো টাকা, আজকে ষোলোশো, পনেরোশো টাকা, পনেরোশো
সতেরোশো টাকা। আরো আছে নাকি? আজকে ষোলোশো, পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা আজকে রানিং ফুল রানিং মাত্র পনেরোশো টাকা। গুল্লা কবুতর রয়েছে শরীফ ভাই, এটা কি রানিং পেয়ার?
একদম রানিং
একদম ফুল রানিং। জোড়া কেমন দাম পড়বে ভাইয়া?
ভাই। জোড়া পড়বে একদম এগারোশো টাকা।
একদম এগারোশো টাকা।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গোল্লা জোড়াটা, রানিং পেয়ার, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো, আজকে মাত্র এক হাজার টাকা না ভাই?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা করে ভাই, একদম এক হাজার বলেছেন, যান এক হাজারই যান।
একদম হ্যাঁ এক হাজার টাকা, এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকা। বড় ভাইয়া এখানে আমরা কি দেখতে পাচ্ছি শরীফ ভাই?
এটা হলো বাঞ্জা কবুতর ভাই,
এটা বাঞ্জা কবুতর, এর নিচে আবার ডিম কেন?
ডিম জি বাচ্চা
এ ভাই বাচ্চা তো, ডিম না বন্ধু, একটু কাছ থেকে দেখাই, দেখানো জানা দূরে রয়েছে একটা বেবি রয়েছে মার্শাল্লাহ। তো বাঞ্জা কবুতর বেবি কেমনে কি ভাই?
ডিম দিছিলাম অন্য কবুতর ডিম।
হ্যাঁ ডিম দিছিল অন্য কবুতরের।
জি
যাই হোক, এই বেবি কি দেওয়া যাবে বাঞ্জা জোড়াটার সাথে?
জি জি অবশ্যই
আজকে বন্ধুরা বিশ্ব রেকর্ড, বাঞ্জা কবুতর তো নিজেরা ডিম পারেই না, অন্যের ডিমগুলো ফুটে থাকে। আজকে বাঞ্জা কবুতরের সাথে মাগার বেবি সহকারে নিতে পারবেন। বড় ভাই দামটা বলে দেন।
একদম পনেরোশো টাকা
একদম এক রেট পনেরোশো টাকা। তো কবুতর বিটটার নাম কি? কি বিটের কবুতর এটা?
ভাই। এটা হলো বাঞ্জা
এটা বাঞ্জা তো ঠিক আছে, কবুতরের জাতের নাম আছে না?
ভাই, বিটে বিট দিয়ে দরকার নাই, বাঞ্জা হলো মেন।
আচ্ছা বাঞ্জা হয়েছে মেন বন্ধুরা,
কারণ কবুতর এটা যে কাজ করবে অন্য আট দশ জোড়া কবুতর কাজ করতে পারবে না।
হ্যাঁ রাইট। তো বাঞ্জা জোড়াটা আজকে একটা বেবি সহকারে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। আমরা এক জোড়া চাইনিজ আউল দেখতেছি না ভাইয়া, এটা কি running pair?
জি চাইনিজ জি
Running pair new idol. কয় ফেদার আছে?
এটা নয় ফুট,
নয় ফেদার, আট ফেদার। এই পেয়ারটা কত পড়বে?
নয় ফুট আট টাকার মধ্যে নয়শো টাকা।
নয়শো টাকা। বন্ধুরা এই যে পেয়ারটা হোয়াইট কালার চাইনিজ আউল, এই পেয়ারটা কিন্তু আট থেকে নয় ফেদার চলতেছে। এই যে এটা হচ্ছে নর, বামেটা হচ্ছে মাদি। যেহেতু নয় ফেদার চলতেছে এই কারণে নয়শো টাকা। শরীফ ভাই একটু কমাই টমাই দেন না,
ভাই নয়শো টাকা কমায় নাই, আটশো।
নয় ফেদারে নয়শো টাকা তাই না? আটশো টাকা, আটশো টাকায় জোড়াটা নিতে পারবেন।